তোমাদের মধ্যে WCC2 কেউ খেলো না এমন কেউ নাই, আমি জানি, কারণ এই গেম সবাই খেলছে আমাদের ছোটকালে থাকতে।
आज आसमान बिल्कुल साफ है, क्रिकेट भाग्य किसकी जेब में है। टॉस का समय हुआ, हेड्स के लिए गए हैं और ये टेल्स है।
এখন নিয়ে আসলাম ভিডিওটা WCC2 এর। আর তোমরা জানো এশিয়া কাপ চলতেছে, এশিয়া কাপে বাংলাদেশ এবং ইন্ডিয়ার খেলা হবে কালকে।
परिस्थितियां अनुकूल, कम से कम गेंदबाजी साइड का तो यही विचार है।
সো আজকে WCC2 এর ভিতরে ইন্ডিয়ান বনাম বাংলাদেশের খেলা স্টার্ট করে দিছি। এখন ফার্স্টে আমি নামাই দেবো জাকির আলী এবং নাইমকে।
के लिए आ रहे हैं मीडियम पेसर,
ফার্স্ট বল শুরু হয়ে গেছে, ইন্ডিয়ার বলার বল করছে, এই গুড শট মারছে একেবারে সোজা বাউন্ডারির বাইরে 4 রানের জন্য জাকির আলী মেরে দিছে 4, সেই সুন্দর একটা 4 ছিল।
सफाई के साथ खेला हुआ पुल शॉट। इस झन्नाटेदार शॉट ने भेजा गेंदबाज को संदेश।
পরের বল এই বাংলাদেশে কোন দিক মারি, এদিকে, আর মিস হয়ে গেছে, সরি গাইস মিস হয়ে গেছে গা।
बहुत सुंदर गेंद करती हुई बांध के रख दिया बल्लेबाज।
এই গেম অনেকেই খেলছে গাইস, আমি জানি সবাই অনেকে অনেকবার খেলছো, মানে ক্রিকেটের টাইমে এই গেম খেলা হয়।
बहुत अच्छा प्रयास गेंदबाज का। क्या शॉट है, बढ़िया कदमों का इस्तेमाल यहाँ, 4 रन देकर जाएंगी।
আর ক্যাচ আউট ছিল, সরি ক্যাচ মিস হয়ে গেছে গা। এখন ফুল টস বল করছে, দেখি কোন দিকে মারি, এদিকে মারি, গুড শট, 6 হবে না, 4 হয়ে গেছে গা।
क्षेत्र के ऊपर से निकाल दिया है। बॉलर का निराशाजनक प्रदर्शन।
প্যারা নাই, চিল গাইস, 4 রানের জন্য চলে গেল বল। 2 ওভারে গেম লাগাইছি, কালকে হলো আসল গেম, আজকে আরেকটা 6।
क्या शॉट लगाया बल्लेबाज ने, ये क्या जा रहा है, यूएफओ?
ও গাইস নাই 6, কালকে আর আসল গেম, আজকে WCC2 এর ভিতরে জিতে দেখি বাংলাদেশ জিততে পারে নাকি, ভালো পারফরমেন্স দিচ্ছে।
नहीं भैया, गेंद जा
আরেকটা গুড শট, ক্যাচ হয়ে যাবে, না না না, 4 রান হয়ে গেছে গা।
गेंद के साथ ही
নেক্সট বল বাংলাদেশের, আমি হ্যাঁ দে গুড শট, মিস হয়ে গেছে, সরি ডট বল হয়ে গেছে গা বাংলাদেশের গাইস।
ये गेंद तो मानो हो गई अदृश्य। जबरदस्त डिलीवरी।
কি করার, কিছু করার নাই গাইস। এখানে কি রে বল এমনি করতেছে গাইস, এই যে বল মারছে, এই শট দিল, আবার কি হলো ভাই, নাইমে কি বল মারতে পারতেছে না, উল্টা সাইডে মারি দেখি, লেগ সাইডের দিকে মারি, এই যে 6 না 6 না 4 রানের জন্য 4 রান, সমস্যা নেই, 4 ছক্কা খেলা হবে, কোনো রান নেওয়া হবে না, দৌড়াদৌড়ি খেলা না, এটা খেলবো আমি খালি হাওয়ায় হাওয়ায়।
यहाँ गेंदबाज ने बल्लेबाज के छक्के छुड़ा दिए हैं। इससे ज्यादा आलिशान नहीं हो सकता। क्या तूफानी शॉट लगाया है, चला पिच से पहुंचा दर्शक दीर्घा में।
এই শট যে ছক্কা, বাংলাদেশ 6 মেরে দিছে, একদম 6 মেরে দিছে। লাস্ট বল ওভারের 36 রান হয়ে গেছে গা। লাস্ট বল এই ছক্কা, লাস্ট বল ওভারে 2 ওভার শেষ, 6 মেরা।
दनदनाती हुई गेंद जा रही है, धरती पर कोई ऐसा नहीं जो इसे रोक पाए।
টার্গেট কততে এখন দেখা যাক, ইন্ডিয়ার টার্গেট 13-তে খেলা শুরু হয়ে যাবে, সরি 43-এ ইন্ডিয়ার।
आशा करते हैं बल्लेबाज खेल के
এই যে রোহিত শর্মা এসে পড়ছে, শুরু হয়েছে। এখন আমি কাকে নামাবো, মাহবুব কে না হয় মাহমুদুল্লাহ, মাহমুদ, sorry ফরমেশন ঠিক করে নেই, ফিল্ডিং সরি ফরমেশন নাই, ফুটবল ভাবছি ভাই, ফরমেশন ই করে লাইছি।
गेंदबाजी के लिए आ रहे हैं मीडियम पेसर। mid over field का थोड़ा सा चक्कर होगा मुश्किल, क्योंकि कप्तान ने फील्ड में कुछ परिवर्तन किया है।
এ বল সারো, বল, এ ফার্স্ট বল, আল্লাহ ইন্ডিয়া কি মারলো ফার্স্ট বলে যে 6, এমনি হইলে তো হইব না, টার্গেট 43-এ, এমনি খেললে তো ইন্ডিয়া জিতে যাবো গা।
आगे बढ़े और ये शॉट सीधा स्टैंड के अंदर। नासा के रॉकेट के
পরের বল দেখি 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 আরেকটা 6 মেরে দিস ইন্ডিয়া ভাই, এমনি তো হইলে হইব না।
क्या गोली की तरह शॉट लगाया है, लंबा ऊंचा, न जाने कहां गेंद मिलेगी।
কারে নামাইলাম এটা আমি ভুলে, মাহমুদকে, মাহমুদকে নামায় আমি ভুল করলাম।
यह बढ़िया थ्रो।
প্যারা নাই, প্যারা নাই, উইকেট হয়ে যাবে, প্যারা নাই, চিল চিল চিল। ইন্ডিয়া তো কি হইছে, এই catch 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 catch, এই তো ফরমেশন কাজে লাগছে, ফিল্ডিং একবারে ক্যাচ আউট হয়ে গেছে গা বা ইন্ডিয়া।
सीधा फील्डर के सुरक्षित हाथों में। ये गिरी पारी की।
ইন্ডিয়ার এখন এক ওভার কমপ্লিট, 13 বল 13 রানে এক উইকেট। পরের বল যে আর একটা উইকেট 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 উইকেট, এই ওভারের ফার্স্ট উইকেট হয়ে গেছে গা, শুরু ক্যাচ আউট।
बल्लेबाज की गलती, फील्डर की खुशी। चलिए
এখন নেক্সট কমেন্ট্রিটা কেমন হচ্ছে আপনারা গাইস বলেন। নেক্সট বল চলে আসছে, অনেকদিন পর মানে সরি ডট হয়ে গেছে, বিরাট কোহলি নাম ছিল, বিরাট কোহলি ডট, পরের বলও ডট করবে ইনশাআল্লাহ, প্যারা নাই।
गेंदबाज की खुलती हुई गेंद बहुत शानदार डिलीवरी।
কেমন কমেন্ট্রি দিতেছি গাইস বললেন তো, অনেকদিন পর খেলছি। এই হলো এক রানের জন্য বিরাট কোহলি নিয়ে ফেললো রান।
इसे पता है कि एक एक रोका हुआ रन मायने रखता है।
অনেকদিন মানে সরি WCC22 খেলা হয়নি, ই ফুটবলই খেলা হয়, তাই খালি ই ফুটবল মুখে আছে, সরি সবাই মাফ করবেন।
मजबूत बाजुओं ने खूबसूरत थ्रो फेंका। बल्लेबाज का खाता खुला एक सिंगल के साथ।
এখন লাস্ট বল, ওভারের লাস্ট বল, না না ওভারের 4 নাম্বার বল, লাস্ট ওভারের ডট ডট,
गेंदबाज की इस डिलीवरी ने बल्लेबाज को बीट कर दिया है। इस ओवर में एक और डॉट बॉल। बॉलर इससे बहुत खुश होंगे।
ইন্ডিয়ার 14 রান, হ্যাঁ 14, 2 উইকেট 14 রান, দুই লাস্ট বল ডট, 2 বলে 1 বলে 29 রান লাগে।
बल्ले का भारी किनारा लग सकता था
ইন্ডিয়া যদি জিততে পারে ভাই, 1 বলে 29 রান ইম্পসিবল। পরের বল আমাদের রানা করছে, মারলো আবারও ডট, টানা 3টা বল ডট, বাংলাদেশ জিতে গেছে 28 রানে।
और ऐसा कड़ा मुकाबला जहां दर्शक सीट से हिले तक नहीं। दोनों टीमों ने शानदार प्रदर्शन किया, लेकिन लख लख बधाइयां विजेताओं को।
সেই এখন দেখা যাক কালকে বাংলাদেশ কিভাবে জিতে। এখন তো বাংলাদেশ জিতে গেছে। তো সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। কালকে দেখা যাক বাংলাদেশ কিভাবে জিতে। এই দেখেন ইন্ডিয়ার পোলাপাইন সবাই কান্দাছে, বিরাট কোহলি সব। এই যে বাংলাদেশের লাফালাফি শুরু হয়ে গেছে গা, এখন হ্যান্ডশেক করতেছে বাংলাদেশের দর্শক, পুরো উইরা মুইরা চাইতাছে।
गजब का प्रदर्शन। आज के हीरो ने जीता man of the match भी।
Man of the match Zakir Ali.